সিম্পল এবং ঘরোয়া রান্নাগুলো কিন্তু আসলে খেতে ভালো লাগে। আর এখন যেহেতু একটু গরম পড়ছে, একটু সিম্পল রান্নাগুলো খেতে কিন্তু ভালোই লাগে। আর এটা শরীরের জন্য উপকার, তেল মশলা কম দিয়ে। তো আমি আজকে যেটা করতেছি সেটা হলো বরবটি দিয়ে একটু ডাল রান্না করব। এটা একদম সিম্পল একটা রান্না, কিন্তু খেতে অনেক সুস্বাদু। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে সিম্পল রান্নাটা শেয়ার করতেছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। আমি এখানে বরবটিটা আগে একটু হালকা তেলের মধ্যে জাস্ট একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এটা হালকা করে ভেজে নেব, এতে কিন্তু বরবটিটা যেহেতু নরম তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে আমি মুসুর ডালটা আগে থেকে ভেজে ভালো করে ধুয়ে রেখেছি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিয়ে তারপর পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন একটু হালকা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করবো এখানে। তো আমি যেহেতু গরম এবং সিম্পল ওয়েতে রান্না করতেছি, যার জন্যই কিন্তু মশলার পরিমাণটাও কম দিয়ে রান্না করব। আমি এখানে কিছুটা একটু পেঁয়াজ বাটা, একটু রসুন বাটা দেব, দিয়ে এটা পেঁয়াজটার সাথে একটু ভেজে নেব মশলাটা। পেঁয়াজটা যখন একটু হালকা করে ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি কিছুটা গুঁড়ো মশলা যেমন হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করে দেবো। তো এটা একদম সিম্পল ওয়েতে সিম্পল মশলা দিয়েই রান্নাটা, কিন্তু এটা এতটা সুস্বাদু হয়, আপনারা কিন্তু করে খেয়ে দেখতে পারেন। তো আমি সমস্ত মশলা দেওয়ার পরে এটা সামান্য একটু পানি দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একটু ভালো করে কষানো হয়ে যাবে তার মধ্যে আমি সেই ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। আপনারা কিন্তু এখানে বরবটির পরিবর্তে অন্য সবজি দিয়েও জিনিসটা করতে পারবেন। ডালটা আমরা বাসায় আসলে ডাল আমাদের প্রায়ই লাগে, যে অনেকেই আসলে ডাল ছাড়া ভাত খেতে পারে না। তো যখন বাসায় আপনি এভাবে একটু সবজি দিয়ে ডালটা করবেন তখন কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আর এটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে। আর ডাল যেহেতু পুষ্টিগুণটা অনেক বেশি, প্রোটিনের পরিমাণ থাকে, তো এটা কিন্তু শরীরের জন্য উপকার হবে। তো আমি এখন ডালটা দিয়ে দিলাম। মশলার সাথে ডালটা ভালো করে এখন যখন কষে আসবে তারপরেই আমি এটার মধ্যে সেই ভেজে রাখা বরবটিটা দিয়ে দেবো। এই কষানোর মধ্যে কিন্তু ডালটা অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু ঢাকনা দিয়ে রাখবো এটাকে কষানোর জন্য। তো কষানো হয়ে যাবে, ঢাকনাটা তুলে দেখবো যে ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে আর মশলার সাথে ডালটা ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে এখানে বরবটিটা দিয়ে দিব, দিয়ে আর সামান্য পরিমাণ একটু পানি দিব, দিয়ে এটাকে ভালো করে একটু রান্না করে নেব। তারপরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি পরিমাণ মতো এখানে পানিটা দেব, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দিবেন, দিয়ে তারপরে রান্না করে নামিয়ে নেবেন। এই তো এটা সিম্পল একটা ওয়েতে এই রান্নাটা, আর এটা খুব শর্টকাটে হয়ে যায়। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, যদি ভালো লাগে তাহলে তো দেখবেনই। এটা কিন্তু অন্য অনেক সবজি দিয়ে করা যায়। আমি নামানোর আগে জাস্ট কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
তো আমার তরকারিটা যখন হয়ে আসবে আপনাদেরকে দেখাবো যে এটা আসলে কেমন হলো। আর এটা কিন্তু খেতে অনেকটাই মানে অনেক সুস্বাদু লাগে। এটা আপনি ভাত রুটি সব কিছুর সাথে খেতে পারেন, সকালের নাস্তার সাথে এটা দিতে পারেন। তো দেখুন আমার তরকারিটা হয়ে গেল। আজকে এ পর্যন্ত সবাই।